গভীর রাত্রে হাজরাতিমার করলেন কিছু সংখ্যক সাবিদের কাছে খবর দিয়া অল্প সময়ের ভিতরে জানাজার ব্যবস্থা করা হলো হাজরাতে আবুজারিকে ফারিরা দিয়ে আল্লাহ তালানহু কবরের ভিতরে নেমে গেলেন কবরের ভিতরে নেমে গিয়া হাজরাতে আবুজার বলেন যে কবর তোর ভিতরে আজকে কাকে রাখবো তুই কি তা নাকি কোন জবাব আসে না হাজরাতে আবুজার বলেন কবর রে তোর ভিতরে আজকে দেখে রাখবো তিনি হতেছে হাজরাত ইমাম হাসান হোসানের মা বেহেস্তের সমস্ত জওয়ানদের সর্দার হবেন যারা সেই দুইজনের মা তোর ভিতরে রাখবো খবরদার বেআমি করবি না কোন জবাব না পেয়ে হাজরাতে আবুজার বলেন অগ কবরের মাটি তোর ভিতরে কাকে রাখব কি জানিস আসাদুল্লাহ হিল দুনিয়ার সমস্ত কাফেরদের বিরুদ্ধে আল্লাহ রব্বুর আরবিন যাকে বাঘ বানিয়ে পাঠালেন সেই হজরতে আলী তার স্ত্রী রেখে যাব খবরদার বেয়াদি করবি না কোন জবাব আসে না হাজরাতে আবুজার বলেন কবরের মাঠি তোর ভিতরে যাকে রাখবো তিনি হলেন খাতুনের জান্নাত বেহেস্তের সমস্ত মহিলাদের সরদারিনী হবেন যে ফাতেমা তারে রেখে যাব তোর ভিতরে খবরদার কোন বেয়াদি করবি না আবার হাজরাতে আবুজার বলেন কবরের মাঠি তোর ভিতরে কারে রাখবো কি জানিস তোর ভিতরে আজকে তাকে রেখে যেতেছি তিনি হলেন আখারি জমরার পায়গম্বর বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রসুল সাল্লাহামের কলিজার টুকরা মা ফতে মাকি তোর ভিতরে রাখবো খবরদার কবরের মাঠি বেয়াদি করবি না কেতাবে এসেছে হাজরাতে আবুজার কে শুনতে পেলেন আওয়াজ এলো আওয়াজ এলো কে যেন বলতেছে রে আবুজার আমি ফাতেমা কি চিনি না হাসান হোসানের মা কে চিনি না আলীর স্ত্রী চিনি না রসুলের মেয়ে মা ফাতেমা চিনি না আমল যদি ভালো হয় আমার ভিতরে আমল ভালো নিয়ে যে আসবে শান্তিতে থাকবে আর আমল যদি খারাপ হয় আমার ভিতরে তার অবস্থা চূড়ান্ত হয়ে যাবে আমার ভাইরা আমার বন্ধুগণ আমলের উপরে ভিত্তি করে কেমতির দিন না হবে আমল যদি খারাপ হয়ে যায় কেমতির দিন কেউ তাকে বাঁচাতে পারবে না এই জন্য দেয় ময়দানে হাসরের দিনে আল্লাহর হাবিব জানাবে মোহাম্মদ রসুরুল্লাহ সাল্লাল্লাহ শেষ দায় পড়ে কাঁদতে থাকবে আল্লাহ আফুন আমিন বলেন হাবিব রে আপনি কাঁদেন কেন আজকে তো আপনার কাঁদার দিন না আমি আপনাকে মা কবে মাহাবুদ দান করেছি আমি আপনাকে কাউসার দান করেছি আপনার আজকে সম্মানের দিন মর্যাদার দিন কাঁদেন কেন আল্লাহর হাবিব বলবেন রব্বুর আরবি মাকামে মাহমুদ পেয়েছি কাউসার পেয়েছি কান্দি এই জন্য আমি দেখতে পাচ্ছি আবার সামনে দিয়া ফেরেস তারা আমার উম্মত গুলি জাহান দিকে নিয়ে যা আল্লাহ রব্বুর আরবি বলবেন ও আমার হাবিব আমি আপনাকে ক্ষমতা দিলাম আপনার জান্নাতি উম্মত আপনি বেছে নেন আল্লাহর হাবিব তার জান্নাতের উম্মত গুলি বাঁচতে থাকবেন হাজরাতে আয়সা বলেন ইয়া রাসূলুল্লাহ হ্যাঁ ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আপনার জান্নাতি উন্মত আপনি চিনবেন কি করে হুজুর বলেন আই সাহ কোন একটি ঘোড়ার কপাল যদি থাকে সাদা এই সাদা কপাল ঘোড়াটা যদি অসংখ্য ঘোড়ার ভিতরে যদি হারিয়ে যায় তাহলে সাদা কপালওয়ালা ঘোড়ার মালিক তার ঘোড়াকে পাবে কিনা বলো হাজরা তাই বলেন হুজুর অনাসে পাবে আল্লাহ রাবুল আলমিনের হাবিব বলেন আই এদানে আমার যে উন্মতেরা নামাজি ছিল তিনদার ছিল ফরিজগার ছিল দুনিয়ার বকি ইমান নিয়ে যারা ছলাছলা করেছে আমার দিন قائমের আল্লাহ দ্বিনের জন্য যারা কাজ করেছে ওদের চেহারা নূর জ্বলকাতে থাকবে ইমানের নূর কিয়ামতের দিন জ্বলকাতে থাকবে সেই ইমানের নূর দেখে দেখে আমি আমার জান্নাতি উম্মত আমি বেছে নেব হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি অত্যন্ত ভালোবাসতেন محبت করতেন তার স্ত্রীদেরকেও তার স্ত্রীরাও রিসলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন প্রাণ উজাড় করে দিয়ে নবীজি বলেছেন কন্যার পিতাদেরকে গালি দিও না অনেকে ঠিককেন করে বারবার মেয়ে হয় ছেলে একটাও হয় না সেই জন্য ঠিক করে করি আল্লাহ নবী বলেছেন মেয়ের পিতাকে গালি দিও না ঠাট্টা করো না যেহেতু আমি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম আমি মেয়েদের পিতা আমি নিজে মেয়েদের পিতা খাও মেয়েদের পিতাকে গাল দিও না রসুল্লাহ বলেছেন আকাশের নিচে জমিনের উপরে খাদিজার মতো মহিলা আর নাই সেই হাজরাতে খাদিজা রসুলের চারটি মেয়ে পেতে ধারণ করেছিলেন সুবাহ মেয়ের প্রতি রসুল্লাহ যথেষ্ট মহব্বত করতেন মেয়েকে খুব ভালোবাসতেন হুজুর সাল্লাহ হুজুরের কলিজার টুকরা ছিলেন মা ফাতিমা আনহা হুজুর যখন কোথাও যেতেন সকলের শেষে দেখা করতেন ফাতেমার সঙ্গে আর বিদেশ থেকে সফর করে এসে সকলের আগে দেখা করতেন ফাতেমার সঙ্গে রসুল্লাহ আরো বলেছেন তোমরা যখন বাজারে যাবে বা ব্যবসা করতে যাবে বা বিদেশে যাবে আসার সময় যে সব হাদিয়া নিয়ে আসো আমরা যখন বাইরে যাই বাজারে যাই কিছু হাদিয়া আনি না জামা কাপড় চকলেট ইত্যাদি আমরা আনে থাকি প্রশ্ন বলেছেন বলেছেন হাতিয়াগুলি তোমরা যারা বিদেশে যাও বাজারে যাও হাদিয়া আনবে আর এনে ঘরের মধ্যে ঢুকে তা শুরু করবে মেয়েকে দিয়ে প্রথমে দেবে শুভানন্দ মেয়ের মর্যাদা ইসলামে সব চাইতে বেশি কোন যুগে সে যুগে মেয়ে হলে পরেই মাটির নিচে ফেরে রাখতার বেড়ে বেড়ে ফেলে দিতবিনা কোন অপরাধে তাদেরকে হত্যা করা হব হলো আল্লাহ পাক কোরআনে করিমের মধ্যে বলেছেন তাদের অপরাধ আর কিছু না তারা নারী এই জন্য তাদেরকে মেরে ফেলা হতো রসুল্লাহ তাদের ইজ্জত দিলেন সুবহান রসুল্লাহ সম্মান দিলেন ইজ্জত দিলেন তাদের কন্যা হিসাবে নারীর এই মর্যাদা ফাতেমাকে রসুল এত ভালোবাসতেন ইন্তকালের সময় হাজরত ফাতেমা কামতে কামতে বেহুশ হয়ে যাওয়ার উপক্রম হয়ে রসুল্লাহ হাজরত ফাতেমা কি সারা দিলেন হাজরত ফাতেমা তার কান নিয়ে রসল্লার বুকের কাছে লাগাই দিলেন আল্লাহ নবী কি যেন বললেন কানে কানে হাজরা ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল হাজরা আয়েশা বলেন মা রসুল্লাহ তোমার কানে কানে কি বললো আর তোমার কান্না বন্ধ হয়ে গেল হাজরা ফাতেমা বলেন আম্মা জান আমার আব্বা আমার কানে কানে বললো মা ফাতেমা তুই কাঁদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না তোমাকে কাঁদতে হবে না আমি তোমাকে সুসংবাদ দিয়ে যেতেছি আমি মরে যাওয়ার পর সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হবে রসলার এই ভবিষ্যৎ বাণী পেরেছেন যে হজুরের পরে আমার বেশি দেরি হবে না আমিও তাড়াতাড়ি হুজুরের সাথে হতে মাস পরেই হাজরত ফাতেমা রবিহা ইন্তকাল করেছেন কন্যার কন্যা হিসাবে তারীর মর্যাদা ইসলাম অনেক অনেকগুলি বাড়িয়ে দিয়েছে এই কন্যা শিশু বয়সর চৌবন পেরিয়ে যখন যৌবনে তার বিয়ে হয়ে যায় আল্লাহ রাপণের আমিন তখন বলেন আয়া আয়াতিহি আনখলাক বাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইদাইহা ওয়া জাআল বাইনাকুম মাওয়াদাতাও আল্লাহ পাক বলেন আমার নিদর্শনের ভিতরে কত কত নিদর্শন আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তৈরি করেছি তোমাদের স্ত্রীদেরকে তৈরি করেছি তোমাদের সাথে তোমাদের স্ত্রীর ভালোবাসা সৃষ্টি করেছি মহব্বত সৃষ্টি করেছি এই মহব্বত আমি আল্লাহ তৈরি করেছি আর যখন বুড়ো হয়ে যায় মানুষ স্বামী স্ত্রী যখন আর বুড়ি হয় তখন আর ভালোবাসা থাকে না তখন ওই ভালোবাসা শরীর তার করুণায় আমি আল্লাহ পরিণত করে দেই বুড়ার জন্য তখন বুড়ি ছাড়া আর উপায় নাই বুড়িরও আর বুড়া সারা উপায় নাই তখন ভালোবাসা কোন বিশেষ কোন নিয়ে ভালোবাসা নয় তখন একের উপরে অন্য একদম নির্ভরশীল হয়ে পড়ে আল্লাহ পাক বলেন এই অবস্থা আমি আল্লাহ সৃষ্টি করে দেই সুহান আল্লাহ স্ত্রী কে রসুল্লাহ কত ভালোবাসতেন আল্লাহ নবী বলেছেন আমার কাছে তিনটা জিনিস প্রিয় একটা হচ্ছে সুগন্ধি একটা হচ্ছে নামাজ আর একটা হচ্ছে স্ত্রী সোহান স্ত্রী আমার কাছে প্রিয় হুজুর বলেছেন তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তার স্ত্রীর কাছে উত্তম আমি আমার স্ত্রীদের কাছে উত্তম ব্যক্তি স্ত্রীকে কত ভালোবাসতেন বিশ্বনবী রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন যুদ্ধের দামামা বাঁচতেছে চতুর্দিকে কত অশান্তি সব কিছু চলছে স্ত্রীর হক আদায় করতে ভুলে যাননি রাতের বেলায় হাজরত আয়সার বয়স কম তাকে নিয়ে রসর একটু সুযোগ পেয়েছেন বলছেন আয়সা সব তো ঘুমিয়ে চলো আমরা একটু দৌড়াই ওই যে দূরে একটা জিনিস দেখা দেয় দৌড়তাম দেখি কি আগে যায় দুজনে দৌড় প্রতিযোগিতা করলেন দৌড় প্রতিযোগিতায় হাজরত আয়েশা ফাঁস চলে হুজুর পিছনে পড়ে গেল হাজরত আয়সা খুব আনন্দ করলেন যে আপনি কিন্তু আমার সাথে দৌড়ে পারলেন পরবর্তী কিছু কাল যাওয়ার পর হাজরত আয়েশা বলেন হুজুর আজকে আবার বললেন যে চলো আয়সা একটু দৌড়াই আল্লাহ বলছেন যে সেদিনের তুলনায় আমার শরীর একটু আমি মুটিয়ে গেছি শরীরটি স্থুল হয়েছে আমি আজকে দৌড়ালাম কিন্তু পারলাম না রসুল আগে চলে গেলেন আমি হাপাতে হাপাতে যখন হুজুরের কাছে চলে গেছি হুজুর তখন মুসকি হেসে আমাকে বললেন আয়সা ওই সেই দিনের জবাব আজকে দিয়া দিলাম বিশ্ব নবী কত বড় আদর্শ বিশ্ব মানবতার জন্য তিনি বলেছেন আলামতের ময়দানে রসুল্লাহ বলেছেন তোমরা যেমন পড়বে তোমার স্ত্রীদেরকে তেমন পড়াবে তোমরা যেমন খাবে তোমার স্ত্রীদেরকে তেমন খাওয়াবে স্ট্যান্ডার্ড করবে তুমি ভালো দামের কাপড় পরবে স্ত্রীকে খারাপ দিবে তা নয় অধিকার দুজনের সমান স্বামী এবং স্ত্রী সমান অধিকার কিন্তু আমরা তা বুঝতে পারি না বুঝতে চাই না আমরা অনেকে মনে করেছি বিয়ে যখন করছি তখন আমি তো নবজাদা নসরুল্লাহ খান আর বউ তো কেনা দাসী না সে কিন্তু দাসী না তার মর্যাদা আছে তার সম্মান আছে তার সম্মান আপনাকে দিতে হবে রাসুল্লাহ দিয়েছে আপনাকেও দিতে হবে বান্না হতে দেরি হয় কত গালাগালি শুনতে হয় নারীকে আল্লাহর নবীর স্ত্রী হাতরা তাই বলেছেন আল্লাহ নবীর কাজ করে মানুষের সঙ্গে কথা বলে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে ঘরের ভিতরে সে যখন দেখেছেন রান্না হতে দেরি আছে রসুল্লাহ বিরক্ত হন নাই ভুরু পঞ্চিত করেন নাই চোখ মোটা করেন নাই আমাকে কোনো কথা শোনার নাই বরং আমার কাছে বসে রান্নায় আমাকে সহযোগিতা করেছে এই হলো আল্লাহর সুল এই হলো বিশ্বনবী স্ত্রীর সঙ্গে কি মহাব্বত সুবাহ করতেন স্ত্রীদেরকে রসল্লাহ ঘরে দৌলত ছিল না কিন্তু মোহব্বত দিয়ে ভরা ছিল ঘরটা হুজুরের ঘরে ফ্রিজ নাই এসি নাই হুজুরের ঘরে কার্পেট নাই হুজুরের ঘরের মধ্যে কিছু নাই দৌলত নাই কিন্তু মোহাম্মত দিয়ে ঘরটা ভরা হাজরাতে আয়সা বলেছেন আমি পানি পান করে যখন আমি পানি পান করে গ্লাস রেখে দিতাম আল্লাহর নবী তখন গ্লাসের সেই জায়গায় ঠোঁট লাগাতেন যেখানে আমি ঠোঁট পানি পান করেছি আমি গোস্ত চিবতাম রসুল আমার হাত থেকে গোস্ত টুকরা দিয়া সেই জায়গায় চিবতেন যেখানে আমি চিবয়েছি। শুভানন্দ আমার ভাইয়েরা রসুল তার স্ত্রীদেরকে মহব্বত করতেন স্ত্রীরা রসুলকে কে মহব্বত করতেন দারুণ ভাবে একবার হজরত আয়সা সিদ্ধ হুজুর কে গোসল করাতে ছিলেন মাথার উপরে পানি ঢালতেছেন হুজুর একটা চোখের উপরে বা একটা উপরে বসে আছে গোসলের পানির ভিতরে দেখতে পেলেন রক্তের মতো কি প্রবাহিত হয়ে যাচ্ছে হুজুর জিজ্ঞেস করেন আয়সারে পানির ভিতরে রক্তের মতো কি দেখা যায় হজরত আয়সা বলেন হুজুর আপনি যখন বসেছিলেন অসতর্ক মুহূর্তে তক্তার নিচে আমার একটা আঙ্গুল পড়েছিল পায়ে আঙ্গুলটা ফেটে বোধহয় রক্ত বেরোতেছে রসূল্লা তাড়াতাড়ি করে উঠলেন আর ওই আঙ্গুলকে ব্যান্ডেজ করে দিলেন রসুল্লা বললেন আয়শারেব আঙ্গুল ফেটে গেছে ক্লাহাহু পর্যন্ত করলে না এতক্ষণ তুমি কষ্ট করলে কেন হাজরাত আয়েশা বলেন ইয়াসুর আল্লাহে ওটা তো একটা পায়ের আঙ্গুল আয়শার কলিজাতা ফেটে যদি রক্ত বেরোতো রসূলুল্লাহকে উঠতে বলতে আমি পারতাম না কি মহত্ত্ব রসূলের সাথে হাজরাতা আয়েশা বলেন এত ভালোবাসতেন আমাদের ঘরে গোস্ত রান্না বান্না খুব কম হতো গোস্ত রান্না হবে কি মাসের পর মাস চলে গেছে বাড়িতে হুজুর স্ত্রীরা বলেছেন আমাদের ঘরে চুলে আগুন জ্বলে নাই একটু শুকনা রুটি একটু শুকনা খেজুর আর একটু পানি খেয়ে আমাদের জীবন চলেছে এরকমের অবস্থা হয়েছে তারপরে এই অবস্থা চলেছে এর মধ্যে যদি কখন একটু গোস্ত আসছে হুজুর যখন ছাগল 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 দুম্বা জবাও করেছেন এই দুম্বার গোস্ত নিয়ে ছাগলের গোস্ত নিয়ে রসুল্লাহ নিজে বেরোতেন হাজরত খাদিজার বান্ধবী কোথায় আছে খুঁজে ওই বান্ধবীর কাছে গোস্ত পৌঁছিয়ে দিয়ে আসতে হাজরত আয়সা বলেন একদিন আমার ঘুম ভেঙে গেল দেখি হুজুর আমার কাছে নাই গেলেন কোথায় খুঁজতে খুঁজতে যায় দেখি মসজিদে নবীর ভিতরে হুজুর হাত তুলে বসে আছেন মোনাজাত করতেছেন আমি পেছনে কি হাত আমি শুনতে পাচ্ছি নবীজি দোয়া করছেন রপুর আরবি কেমন ময়দানে যেদিন সন্তান তার পিতাকে ভুলে যাবে মা তার সন্তানকে হারায়ে ফেলবে ওই কঠিন হাসরের মায়ে দানে আমি যেন আমার খাদিজাকে হারাইয়া না যাই মুনা বেপের সেজে হাজলে তাই সে বলেন আর খাদিজার কথা আপনার এত কেন বারবার মনে পড়ে একটা বুড়ি রে বিয়ে করেছিলে পঁচিশ বছর বয়সের সময় চল্লিশ বছর বুড়ি তার কথা কেন এত মহব্বত আপনার মনে পড়ে তার থেকে যুবতী মেয়ে সুন্দরী মেয়েকে আপনার স্ত্রী হিসাবে আপনি পান নাই হুজুর বলেন আই খাদিদা সম্পর্কে এমন কথা তুমি আর বলো না তোমরা সবাই আমার সুখের দিনের স্ত্রী আর খাদিজা আমার এমন সময় স্ত্রী ছিল যখন মক্কায় আমার আশ্রয় ছিল না তেমন মক্কা নগরীতে আমার আশ্রয় ছিল না খাদিজার সঞ্চিত সমস্ত ধনরাশি ইসলাম কবুল করার পর দুহাতে খাদিজা বিতরণ করে দিয়েছে হাজরা তাইসা বলেন হুজুর আমার গোস্তা কি মাফ করে দেন আমি আর এরকম বলবো না তবে খাদিজা সম্পর্কে আমার কিছু একটু শোনান হুজুর বলেন আয়সা শোন যত আসক না কেন ইসলামের দাওয়াত দিয়ে দিয়ে গভীর রাত্রে আমি যখন বাসায় ফিরেছি ঘরে এসেছি দরজায় একটা মাত্র ডাক দিয়েছি খাদিজা অমনি দরজা খুলে গেছে আমি জিজ্ঞেস করেছি খাদিজা রে যত রাতে আসনাম যতবার আসনাম একটা ডাকের বেশি লাগলো না তুমি কি ঘুমাও না হযরতে খাদিজা বলেছেন ইয়া রাসূলুল্লাহ আমার মনের ভিতরে ভয় থাকে আল্লাহ রসুল দিনের খেদমতে বাইরে আসেন আমি যদি আরামে বিছানায় ঘুমায় থাকি আর নবীজি তার খাসে দাঁড়াইয়া আমার ডাকা ডাকি করবে উঠতে যদি দেরি হয়ে যায় নবীজির সঙ্গে বেহাদুবি হয়ে যাবে এই মনে করে আপনি না আসা পর্যন্ত দরজার সাথে পিঠ লাগাই আমি দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই আমার ভাইরা হাজরাতে খালি দাঁড়িয়ে স্বয়ং আল্লাহ দিয়েছেন কে দিয়েছে হাদিস শরীফে এসেছে রসুল্লাহ জসাম গাড়ে হেরার ভিতরে বসাব হাজরাতে জিব্রাহ রসুল্লার সঙ্গে কথা বলতেছেন একটু পরে হাজরা ইব্রাহিম বলেন ইয়ার সুল আমি আর এখানে বসবো না আমি এখন চলছি আমি দেখতে পাচ্ছি খাদিজা আসতেছে আপনার জন্য খাবার নিয়ে খাদিজা যখন আপনার কাছে পৌঁছে যাবে আপনি খাদিজাকে শুনাই দিবেন আল্লাহ রব্বুর আলমিন খাদিজাকে সালাম জানাই আছে কাছে হাজরাতে খাদিজা যখন আসলেন হুজুর বললেন খাদিজা আজকে তোমার জন্য দারুণ সুখম বলে কি বলে আল্লাহ পাক কেমন উঠে গেল আমার কাছ থেকে জিবরাইল বলে গেল আল্লাহ তোমাকে সালাম বলেছে হাজরত খাদিজা কেঁদে ফেললেন বললেন ইয়া রাসূল আল্লাহ আমার নারী জন্ম সাক্ষ্য আল্লাহ আমাকে সালাম বলেছে এর জবাব কেমনে দিতে হয় হুজুর আমি তো জানি না আপনি আমার পক্ষ থেকে আল্লাহ সালাম কিভাবে দেওয়া লাগে আপনি দিয়ে দিন আমি তো বুঝি না কেমনে আল্লাহর সালামের জবাব দেব হুজুর বললেন খাদিজা শুধু আল্লাহ নয় জিবরাইলও তোমাকে সালাম বলে গেছে হজরতে খাদিজা বললেন হজরত জিব্রাইলকে আমার সালামের জবাবটা ওয়াইকুম সালাম বলেন হজরত খাদিজার এই মর্যাদা ছিল আমার ভাইরা রসুল পাক সাল্লাহ্লাম এভাবে মহব্বত করেছেন স্ত্রীদেরকে সুতরাং স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহ জন্য তিনি আমত কি জন্য আমত যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত আছে এটা বেহেস্তের মতো আর যেখানে মিল মহব্বত নাই এটা জাহান নামের মতো ঠিক কি সুতরাং মহব্বত করুন বেশি বেশি স্যাক্রিফাইস করুন বেশি বেশি স্যাক্রিফাইস নারীদের ব্যাপারে বলা হয়েছে পুরুষকে বলা হয়েছে অধিকার আদায় কর সব ব্যাপারে সমান অধিকার কিন্তু নারীকে একটা ব্যাপারে বলা হয়েছে নারী শোনো পুরুষের মর্যাদা তোমার চাইতে আল্লাহ রব আলিন বেশি দিয়েছেন আর রেজা আলানি সাহেব নারীদের উপরে পুরুষের প্রাধান্য আল্লাহ পাক দান করেছেন একদিন সাহাবিরা বলে একজন সাহাবি বলেছেন আমি আর সুল আল্লাহ জঙ্গলি উঠ দেখলাম আপনার পায়ের উপরে শেষদায় পড়ে গেল আপনি যদি আমাদেরকে অনুমতি দিতেন না আপনাকে আমরা সেজদা করতাম আল্লাহ নবী বললেন মানুষ মানুষকে সেজদা করা এ পারমিশন যদি আমি দিতাম তাহলে দুনিয়ার সমস্ত স্ত্রীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীকে সেজদা দেয় স্বামীর মর্যাদা এখানে বেশি সুতরাং অধিকার সমান কোনো সন্দেহ নাই কিন্তু স্বামীর একটা আলাদা মর্যাদা আছে সেই সম্মানও তাকে দিতে হবে এরপরে এই সমান অধিকারের ভিত্তিতে স্বামী স্ত্রী চলতে থাকে মাঝখানে আল্লাহ পাক তাদেরকে সন্তান দান করেন আল্লাহ তাদেরকে নারীকে লেখাপড়ার অধিকার দিয়েছে ইসলাম তাকে লেখাপড়ার অধিকার দিয়েছে শিক্ষার অধিকার দিয়েছে হাজরত আয়সা সিদ্ধি তার আল্লাহ তালা শিক্ষয়িত্রী ছিলেন হাফেজা ছিলেন হাদিসের হাফেজা ছিলেন কোরআনের হাফেজা ছিলেন হাজার হাজার সাহাবাই কেরামদের তিনি ওস্তাদ ছিলেন সোহান আল্লাহ নারীদের ব্যাপারে অধিকাংশ মাথারা হাজরত আয়সা সিদ্ধি তার দিয়ে আল্লাহ তালা নারী যুদ্ধ করেছে যুদ্ধের ময়দানে নারীর অধিকার আছে নারী চাকরি করতে পারবে নারী ব্যবসা করতে পারবে নারী লেখাপড়া করতে পারবে নারী সেনাবাহিনীতে যেতে পারবে নারী সব করতে পারবে কিন্তু পর্দার মত জনৈক সাহাবি ইসলাম গ্রহণ করার পর রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের কাছে অনুশোচনা করছিলেন তার কন্যা সন্তান নিজ হাতে হত্যা করার জন্য আমাদের প্রিয় নবী এ কথা শুনে কেঁদে ফেললেন একটা লোক দিয়ে কাঁদতেছিলো মুসলমান হওয়ার পর হুজুর কয় কান্দো কান ওই যে এই যে আমার গুনা কি মাপ হইছে হুজুর বলেন হ্যাঁ মা ভয়স কলে মা পরশু মা ভয়েস কই যে হুজুর আমি তো মারাত্মক গুণা করছি বলে কি বলে আমার একটা মেয়ে সেই মেয়েটাকে নিয়ে আমি ঘন লম্বা আমি সংক্ষেপে বলতেছি মেয়েটাকে ফাঁকি দিয়ে তার আমি মারবো বুঝতে দেই নাই আমার বউরে বললাম চলো বেড়াইতে যাই মেয়েটা আমার সাথে সাজাই দিয়েছে তার মা বেড়াতে নিয়ে যাবো এটা কথা মনে করে মেয়েটা কদ্দুর যায় আবার আব্বা আব্বা বলে আমার দিকে ফিরে আসে আবার পিছনে তাকে আবার আব্বা আব্বা বলে জড়াই ধরে এইভাবে করতে করতে যখন নির্জন এলাকায় গেলাম আমি পাহাড়ের পাশে গর্ত খোঁড়া আরম্ভ করলাম গর্ত কুচি আর মাটি ছিটে এসে আমার দাড়িতে লাগে বাচ্চা মেয়েটা আমার কাছে এসে দাড়ি দিয়ে ধুম ছাড়ায় দেয় কয়ে আব্বা তোমার দাড়িতে ধুম লাগতেছে তুমি এই কষ্ট করতেছো কেন মেয়ে তো বোঝে না যে আমি তার জন্য কবর খুঁজতেছি কবরটা খোড়া হয়ে যাওয়ার পর মেয়েটারে তারে বান্দা শুরু করলাম মেয়ে এখন কানতেছে বাবা আমার বান্ধ কেন আমি তারে বাইধা জোরে ওর মধ্যে নিক্ষেপ করে দিলাম মেয়েটা গর্তের মধ্যে বসে চিৎকার করে বলছে আব্বা তুমি আমারে বাঁচতে দাও আমি তোমারে বাপ বলে সমাজে হেয় করবো না আমি ভিক্ষা করে খাবো আমার বেরু না লোকটি বলছি আর আমার মনে দরদাস আমি একটা পাথর উঁচু করে আমার মেয়ের বুক লক্ষ্য করে জোরে বেড়ে দিলাম বুকটা ফেটে রক্ত ফিঙ্কি দিয়ে উঠলো আমার মেয়ের কোন বুক থেকে আওয়াজ বেরোলাম আমার কালে যেন এখনো সেই আওয়াজ বাজে এসেছে হুজুরের চোখের পানি দাঁড়িয়ে ভিজে ভিজে জামানু করে পড়তে ছিল হুজুর বললেন না হারে মানুষও পারে এইরকম কাম করতে পৃথিবীতে নারীর যখন কোন সম্মান ছিল না মর্যাদা ছিল না সেই সময় আমার আমার নারীদেরকে হাত ধরে গর্তের ভিতর থেকে উঠাইয়া রানীর সিংহাসনে বসায় দিলে। সোহান মায়ের মর্যাদা দিয়ে দিলে সোহান আল্লাহ নারীরা আমাদের মায়ের জাত নারীরা আমার কে এর জাত মায়ের জাত আমার বাবনের তোমাদের সম্মান কত তোমরা জানো না আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আর তোমরা তোমরা আমাদের মায়ের জাত তোমাদের পায়ের তলে আল্লাহ ব্যস্তটা তোমাদের পায়ের তলে এই সম্মান আল্লাহ তোমাদের দিয়েছে নবী দিয়েছে কর ভাইরা আমার অধিকার ইসলাম দিয়েছে বিবাহ যখন হয় এই বিবাহের সময় এজেন্ট আনতে হয় আর বিবাহ হচ্ছে বিবাহ বৈঠক এজেন্ট আনার জন্য ওই যে কি জানি কয় ম্যারেজ রেজিস্টার বা মোল বিষয়ে কার অনুমতি আগে না বলেন কার অনুমতি তাহলে অধিকার ইসলাম পুরুষে দিল না মেয়ে লোকে দিলো আর মেয়ে লোকের কাছে যাও মেয়েটাকে জিজ্ঞেস করো সেই বিবাহে রাজি আছে কিনা শুভ আনল্লাহ পড়ে এ বিবাহে রাজি আছে কিনা জিজ্ঞেস করো তার অধিকারই বেশি এরপরে এই বিবাহে করার ব্যাপারে কত বৈষম্য আজ বিবাহ করতে গেলে যৌতুকের প্রথা এসেছে রসুল্লাহ যৌতুক দিয়েছিলেন ওটা যৌতুক না ওটা উপহার ওটা হাদিয়া রসুল্লাহ তোহফা দিয়েছিলেন হুজুরের জামাই সুবাহ আল্লাহ কি জামাই এক জামাই তো জিন্নুর যাকে ফেরস্তরা পর্যন্ত লজ্জা করত যারে দেখে হজরত ওসমান আর একজন হজরত আলী কার্লাহ হজরত আলী যা সম্পর্কে রাসুল পালাম যাকে কত সম্মান দিয়েছেন কত মর্যাদা দিয়েছেন এই হলো হজরত আলী হুজুরের জামাই আনা আলী